প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আগামীকাল শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। আজকে তারাবি শুরু হবে বাংলাদেশে। গত বছর পবিত্র মাহে রমজান উপলক্ষে চরমোনাই 15 দিন ব্যাপী তালিম তারবিয়াত বন্ধ ছিল। এবছরও 15 দিন ব্যাপী তালিম তারবিয়াত বন্ধ রয়েছে করোনা ভাইরাস মহামারীর কারণে। তাই সকলে এই করোনা ভাইরাস মহামারীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 13 তারিখ, 13/4/2021, পবিত্র মাহে রমজান আগামীকাল থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আজ তারাবি নামাজ শুরু হবে, রোজা আগামীকাল থেকে শুরু হবে। গত বছর করোনা ভাইরাস মহামারীর কারণে চরমোনাই মাদ্রাসার 15 দিন ব্যাপী তালিম ও তারবিয়াত বন্ধ ছিল। এবছরও তালিম ও তারবিয়াত বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই আল কারিম জামে মসজিদের সামনের কি অবস্থা রয়েছে। যেহেতু গত আগামী কালকে রোজা উপলক্ষে আজকে তারবিয়াতে আসা দেশ দূরান্ত থেকে মুজাহিদ ভাইদের ভিড় থাকতো এই মসজিদে এবং মাদ্রাসার ক্যাম্পাসের আশেপাশে। এখন নীরবতা পালন করছে। মনটা বেশি ভালো নয় আমাদের। তো তারবিয়াতটা গত বছরও পাই নাই, এবছরও পাই নাই। যারা চরমোনাই সঠিক খবর পেতে চান, এমটিসি মিডিয়ার সাথে থাকুন। মাদ্রাসার ক্যাম্পাস ফাঁকা, এখন থাকতো লোকজনের সমাগম, তারবিয়াতে আসা মুসল্লিদের। আগামীকাল 14 এপ্রিল থেকে 7 দিনের লকডাউনে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি দোয়া চাচ্ছি আপনাদের সকলের কাছে, আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। বর্তমানে যে পরিস্থিতি চলতেছে বাংলাদেশে।